নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি হলাম আপনাদের প্রদীপ। আবার আপনাদের কাছে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটির নাম হলো সজনে ডাঁটা, আলু, বেগুন এবং কাঁচকলা এবং বড়ি দিয়ে তরকারি। এই রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আপনারা এই ভিডিওটা দেখুন এবং এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা অতি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইবার করবেন এবং কমেন্ট করে জানাবেন। তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে বেগুনটাকে কেটে একটা পাত্রের মধ্যে রাখবেন এবং তার মধ্যে কাঁচকলা কয়েকটা কেটে রাখবেন পাত্রের মধ্যে। তারপর একটা পাত্রের মধ্যে আলু কতগুলো কাটবেন, কেটে ভিজিয়ে নেবেন। তারপরে সজনে ডাঁটাগুলোকে এরকমভাবে কাটবেন, আমি যেরকম কেটেছি সেরকমভাবে আপনারা কাটবেন। আলুগুলোকেও এই রকমভাবে কাটবেন, বেগুনটাকেও এইভাবে আমি কাটলাম। সজনে ডাঁটাকেও এরমভাবে কাটলাম। তারপর কড়াইতে বড়ি দিলাম, বড়িটাকে দিয়ে ভাজলাম, ভালো করে বড়িটাকে ভেজে নিলাম। আমার বড়ি ভাজা হয়ে গেছে। এরপরে আমি কড়াইতে তেল দেব। তেল দিয়ে তারপর তার মধ্যে আলুগুলো ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে ভালো করে আলুটাকে নাড়াচাড়া করলাম। তার মধ্যে কাঁচকলা দিয়ে দিলাম। দিয়ে সেটাকে ভালো করে নাড়াচাড়া করলাম। তারপর তার মধ্যে হলুদ দিলাম অল্প পরিমাণে। হলুদ দিয়ে নাড়াচাড়া করলাম। করে তারপরে সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। তারপর কয়েকটা লঙ্কা দিলাম, অল্প পরিমাণে নুন দিলাম, কালো জিরে দিয়ে প্রথমে আগে এই জিনিসটা তেলটাকে ভেজে নিয়েছি। তারপরে অল্প পরিমাণে হলুদ দিলাম। তারপর তার মধ্যে বেগুনগুলো কেটেছিলাম, সেই বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে সেটাকে ভালো করে নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করে ভাজলাম। ভালোভাবে নাড়াচাড়া করে ভাজতে হবে। তারপর তার মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিলাম। দিয়ে সেটাকে ভালো করে ভালোভাবে নাড়াচাড়া করলাম। তারপর তার মধ্যে অল্প পরিমাণে জল দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম।
এটি হলো সজনে ডাঁটা, আলু, বেগুন, বড়ি এবং কাঁচকলা দিয়ে তরকারি। তারপরে বড়িগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। তারপর তার মধ্যে সর্ষে বাটা দিয়ে দিলাম। তারপর অল্প পরিমাণে জল দিলাম। আমার তৈরি হয়ে গেল সজনে ডাঁটা, আলু, বেগুন, বড়ি এবং কাঁচকলা দিয়ে তরকারি। এই ভিডিওটা ভাল লাগলে আপনারা অতি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইবার করবেন এবং কমেন্ট করে জানাবেন। আপনারা খুব সুন্দর কমেন্ট করেন, কমেন্ট করবেন। নমস্কার।